মঙ্গলবার বেলা 1টা নাগাদ নিউ টাউন মোড় সংলগ্ন তৃণমূল দলীয় কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ বলরামপুর 2 নম্বর অঞ্চলের প্রধান সহ বেশ কিছু পঞ্চায়েত সদস্য। এদিন Coochbehar তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে এই কর্মসূচি পালন করেন। পঞ্চায়েত ভোটে 24টি অঞ্চল বিজেপি পেলেও লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের উন্নয়ন দেখে একের পর এক বিজেপি কর্মীরা তৃণমূলে যোগ দিচ্ছে। এতে 24টির মধ্যে বর্তমানে 18টি অঞ্চল বিজেপির দখলে থাকবে।
বিশ্লেষণ করতে পারবো না আমি, এটা রাজ্য থেকে দেখছেন। শুধু এটা Coochbehar নয়, কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে Coochbehar পৌরসভা বা দিনহাটা পৌরসভা সবখানে একই হয়েছে। শহর এলাকাতে একটা অন্যরকম ট্রেন্ড ছিল, তারা লোকাল ইলেকশানে যেমন তৃণমূল কংগ্রেসের পাশে থাকেন, বিধানসভাতেও অনেক জায়গাতে তারা ছিলেন, কিন্তু লোকসভার ভোট তারা অন্য আঙ্গিকে হয়তো বিচার করেছে, এর জন্য তারা
বড় বড় লিডারদের কথা সেই বিষয়গুলো তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, এখন সেটা উপর মহলই জানে। আমরা তো নিচু নিচু লেভেলের কাজ করি।
আগে পাশে পেয়েছিলেন?
না, আমি তাদেরকে কাছে পাইনি, এখনো পাইনি।
আপনার নামটা রাখুন।
আমার নাম দীপঙ্কর দাস।
এটা আমার বলতে হয়।
কতজন সদস্য ওখানে বিজেপি নির্বাচিত হয়েছিল?
আমার বিজেপির এটা 60টা।
আজকে কতজন নিয়ে যোগদান করলেন?
আজকে 5 জন।
মানে কি উদ্দেশ্য থাকছে এখানে তৃণমূলে যোগদান করে? কি উদ্দেশ্য থাকছে, কি কারণে যোগদান?
মানুষের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়ন।
বিজেপিতে থেকে হচ্ছিল না,
কম হয়েছে।
একটা সময়
কোনো রকম ভয় বা চাপ দিয়ে কি নেওয়া হলো তৃণমূলে?
না।
আপনার নামটা কি? আপনার নাম কি? হ্যাঁ, আরতি বর্মা।
আরতি বর্মা।
কোচবিহারের 2 নম্বর বলরামপুর অঞ্চল ঘুরে Priya Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।